আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে খুব সহজ এবং খুবই মজার একটা রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে মসুরের ডাল, মসুরের ডালের চচ্চড়ি। গ্রামের বাড়ির, এটা আমার দেশের বাড়ির ডাল। এই যে একদম ফালি ফালি হয়ে যায়, এখানে ভাঙাতে গেলে একদম দুফালি দুফালি হয়ে যায়। এই যে এই ডালটা দিয়ে এখন চচ্চড়ি করব। একটু শেয়ার করা যে আমি কোন নিয়মে করি, একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ডাল নিলাম প্রায় দেড় কাপ পরিমাণ, দেড় কাপ পরিমাণ ডাল নিয়েছি। এখানে আবার দু থেকে তিনটা পেঁয়াজ কেটে নিলাম, দিয়ে দিব। পেঁয়াজ কেটে নিচ্ছি। আবার এখানে একটু গোটা রসুন, আমি রসুনটা পেস্ট করি না, যখন ডাল চচ্চড়ি করি তখন রসুনটা পেস্ট করি না, একদম গোটা গোটা দিই। এই যে এখন গোটা গোটা একটু বাড়াই দিই, যখন গোটা দিই তখন একটু বাড়াই বাড়াই দিলে সমস্যা হয় না। দেখ পেঁয়াজ রসুন দিলাম। এখন দিব একটা টমেটো কেটে রাখলাম আর কয়টা কাঁচামরিচ। এখানে রাখছি একটু লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচের একটু কম দিচ্ছি হলুদ। আর এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর এখানে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে একটু মেখে নিব, মিশিয়ে নিব ভালোভাবে। মাখাটা হয়ে গেছে, ডালের প্রত্যেকটা ডালের গায়ে গায়ে মিশছে। হ্যাঁ, এখন দিব একটু সরিষার তেল। এখানে রাখছি আমি পেঁয়াজ বেরেস্তার একটু তেল, বেরেস্তা ভাজি করে রাখি, যেটা বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এগুলোতে দেওয়ার জন্য। অনেক সময় মাংস ব্যবহার করি। হ্যাঁ, ওই তেল, কিছুটা তেল ডালের মধ্যে দিয়ে দিব, বেরেস্তা ভাজির তেল। এটাতে কিন্তু স্বাদটা অসাধারণ আসে। আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। এই যে একদম মিশাতে মিশাতে ডাল থেকে ফানি বের হয়ে গেছে অনেকটা, কষলাতে কষলাতে। হ্যাঁ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব জলের জন্য। চুলাটা জ্বালিয়ে দেওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে আমার ডাল চচ্চড়ি। যেহেতু এটা দুই ফালি ডাল, তাহলে এটা সিদ্ধ হতে খুব একটা সময় নেবে না।
মাশাআল্লাহ, হয়ে গেছে আমার অনেক মজার ডাল চচ্চড়ি। এই সিদ্ধ হয়ে গেছে। আমি বসিয়ে দিলাম, তা দশ মিনিট হলো, এই দশ মিনিটের মধ্যে হয়ে গেছে। এখন একটু লবণ জাল সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু দেখবো। আলহামদুলিল্লাহ, অনেক মজার হয়েছে। কিন্তু আমার রসুনটা খুব বেশি সিদ্ধ হয় নাই, একটু আড়া আড়া আছে। ডালের মধ্যে আমি আবার এরকম রসুনই খাই, একটু আড়া রাখি যেন সিদ্ধ না হয় ভালো করে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।